শটে রূপম,
প্রতিযুক্ত শট, ছোট
শটে চার্লস,
ভাইটাল শট, বাপায়ে বল
শটে ডিজায়ার, গোল রাহুল শটে শটে ডোডোস, ও ভালো গোল।
ওভে ডোডোজের শট জালে জড়িয়ে দিয়েছে।
নাও টস পর্ব, শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার আবার কি টসে জয়লাভ করবে না?
লাইভ
বিএফএ বিএনআর খিদিরপুর, অপরদিকে গ্রিন এবং ব্লু জার্সিতে মাঠে রয়েছে আকাশ। আকাশ, সবাইকে নিয়ে মাঠের বাইরে আসতে হবে,
রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর এবং একদিকে আছে তোমার
পেছনে অনেক দর্শক খেলা দেখছে, বসে যাবে বসে যাবে।
রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর তাদের দলের ফার্স্ট শট
শট
শটে পুষ্পেন্দু,
ক্রস পিসের তলা দিয়ে বল জালে জড়াইয়ে দিল পুষ্পেন্দু। जी हाँ दोस्तों, आ देखे जरा किससे है कितना दम, जम के रखना कदम मेरे साथिया।
ডোডোজ যাচ্ছে শট। অগ্নিশিখা ক্লাব তাহেরপুর তাদের দলের ফার্স্ট শট শট করতে এসছে ডোডোজ এবং এদিকে গোলকিপার ছোট।
Second quarter final B F A B N R Khidirpur. প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি ডডোজ, তৈরি ছোটন।
অগ্নিশিখা ক্লাব তাদের দলের ফার্স্ট শট। নম্বর দশ নম্বর জার্সিতে বিদেশি প্লেয়ার ডোডোজ,
পাও বসে যাবে, বসে যাবে পাও।
ছোট শটে ডোডোজ, ও ভালো গোল,
ডোডোজের শট জালে জড়িয়ে দিয়েছে।
One one.
একটি একটি শট হয়ে গেছে রেজাল্ট, একটি একটি শট হয়ে গেছে রেজাল্ট এক এক। Every shot vital, every shot vital.
Goalkeeper change হয়ে গেল, বাবুসোনার পরিবর্তে রাহুল মেবি দাঁড়াতে পারে, রাহুল দাঁড়াবে, বাবুসোনার পরিবর্তে রাহুল দাঁড়াবে গোলকিপার।
বাবু সোনার জায়গায়
পরিবর্তে গোলকিপার রাহুল, সেগুলো এসেছে রাহুল।
দ্বিতীয় শট কিক নিতে এসছে অ্যালবার্ট, অপরদিকে তৈরি মনসংযোগ নিয়ে রাহুল তৈরি দ্বিতীয় শট।
দ্বিতীয় শট রূপায়ণ ক্যাটারার তাদের দলে, শটে অ্যালবার্ট,
পাওয়ারফুল শট, ক্রস মুখে তলা দিয়ে বল জালে জড়িয়ে, পাওয়ারফুল শট, ক্রস মুখে তলা দিয়ে বল জালে জড়িয়ে দিল। দ্বিতীয় শটে গোল এলো শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার্সের। অ্যালবার্ট গোল করল। এবারে দ্বিতীয় শট তাহেরপুর, দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি ডিজায়ার, অপরদিকে তৈরি ছোট।
অগ্নিশিখা ক্লাব তাহেরপুর তাদের দলের দ্বিতীয় শট, শটে ডিজায়ার এবং একদিকে গোলকিপার ছোটন। শটে ডিজায়ার, গোল গ্রাউন্ড শটে গোল করলো ডিজায়ার।
ও
এবং শটটা কিন্তু ঠিক মতো পড়তে পারলো না, সেটা দেখে নিল।
দ্বিতীয় শটে গোল এসছে, দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই দুই। Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি চার্লস,
সেকেন্ড শটে গোল করে। দ্বিতীয় শট রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর দল। শট করতে এসেছে ন নম্বর জার্সিতে বিদেশি প্লেয়ার চার্লস।
অপরদিকে তৈরি গোলরক্ষক রাহুল।
ইশারা করে বলছে কোন দিকে মারবে, কোন দিকে মারতে বলছে দেখুন রাহুল। রূপায়ণ ক্যাটারার তিন নম্বর শট, শটে চার্লস, গোলকিপার রাহুল। শটে চার্লস,
ভাইটাল শট, বাপায়ে বল জালে জড়ালো। সুতরাং last and final shot Taherpur অগ্নিশিখা ক্লাবের। কিক নিতে এসছে শুভ, গোল করতেই হবে।
ফলাফল রূপায়ণ ক্যাটারার
বসে যাবে, বসে যাবে, মাঠে এত
তিনটে গোল করে এবং আরেকদিকে অগ্নিশিখা ক্লাব
পেছনে দর্শকেরা দেখতে পাচ্ছে না, বসে যেতে হবে।
শট, ভাইটাল শট সেমিফাইনালে।
গোল করলেই ম্যাচ চলে যাবে টসে।
রূপম একদিকে ছোটন, কি হবে, গোল হবে কি সেভ হবে? অগ্নিশিখা ক্লাব তাহেরপুর তাদের দলের তিন নম্বর শট, লাস্ট শট, শটে রূপম।
গতিযুক্ত শট, ছোটন সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন। মাঠ ফাঁকা করে দিন, মাঠ ফাঁকা করে দিন।
মাঠটা ফাঁকা করে দিন। টস পর্ব তিন তিন শট হয়ে গেছে, রেজাল্ট তিন তিন। স্বর্গীয় রবীন্দ্রনাথ দে স্মৃতি রানার্স ট্রফি, স্বর্গীয় স্বপন দে ফেয়ার প্লে ট্রফি। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ স্বর্গীয় যুগল কিশোর বণিকের পরিবারবর্গের কাছে, স্বর্গীয় রবীন্দ্রনাথ দের পরিবারবর্গের কাছে এবং স্বর্গীয় স্বপনদের পরিবারবর্গের কাছে। টস পর্ব, ভাইটাল টস, একদিকে ছোটন অপরদিকে শুভ। জায়গাটাকে একটু বড় করতে হবে।
ঠিক আছে, ফিফটি ফিফটি করলে, আদারওয়াইজ যেটা ওপরে স্পষ্ট বোঝা যাবে সেটাই, ঠিক আছে।
আর স্পিন the coin, কার ভাগ্য এগিয়ে যাবে, তাদের আশা এখানে ভঙ্গ হবে। জয়লাভ করেছে শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার, তারা পৌঁছে গেল থার্ড রাউন্ডে, সেমিফাইনালে প্রথম দল।